মালহামাতুল কুবরা লঞ্চ করার পরে আল্লাহ রবুল্লা আলমিন এই মুসলিম উম্মার এই দুরবস্থা কাটানোর জন্য ইমামুল মাহদিকে পাঠাবেন ইনশাল এরপর শাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনের মাঝখানে বাইদ নামক জায়গায় ধসিয়ে দিন ধসে যাবে আসতে পারবে না তারপরে বরু কাল্প নামে একটা গোত্র থাকবে আরবে ওই কাল্পের সাথে ইমাম মাহাদি যুদ্ধ হবে ইমাম মাহাদি জয়লাভ করবেন ইনশাল্লাহ থেকে আসবেন নবীজি বলছে যখন দেখবে খোরাসান থেকে ব্ল্যাক ফ্ল্যাগস গুলো বের হয়ে গেছে এভাবে আসছে হাদিসে বরফের উপরে সাতার কেটে হলেও তাদের সাথে যোগ দিব ওই সময় ওয়ার্ল্ডের অবস্থা কেমন থাকবে আমরা জানি না হাদিস এভাবে আছে নবীজি বলেছেন খোরাসান থেকে যে মুজাহিদিনরা বের হবেন তাদের তাদেরকে কোনো বাহিনী পরাস্ত করতে পারবে না এমনকি তারা জেরুজালেম পর্যন্ত পৌঁছে ওটাকে জয় করবে হাদিস আসছে কিছু করার নেই হারিস সহি না সহিফ না জাল ওলাম গেরামকে জিজ্ঞাসা এটা হারিস আছে কিছু করার নেই পৃথিবীর ভবিষ্যৎ লেখা হয়ে গেছে ইমামুল মাহাদি এখান থেকে মদিনায় মদিনা থেকে তিনি পালিয়ে চলে আসবেন মক্কায় তিনি নেতৃত্ব নিতে চাইবেন না মানুষ জোর করে তাকে নেতৃত্ব দিবে হাজার আসুয়াদ এবং মাকাম ইব্রাহিমের মাঝখানে তার হাতে বায়াত নেওয়া হবে কতজন বায়াত নেবেন তিনশো তেরো জন তিনশো এরপর শাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে আল্লাহবাক তাদেরকে মক্কা মদিনের মাঝখানে বাইদ নামক জায়গায় ধসিয়ে ধসে আসতে পারবে না। একটা থাকবে আরবে ওই যুদ্ধ হবে ইমাম মহাদি জয়লাভ করবেন ইনশাআল্লাহ তারপরে তিনি সারা ওয়ার্ল্ডটাকে আবার রুল করা শুরু করবেন হাদিসে আসছে তিনি গুনে গুনে গুনিমতের মাল দিবেন না মুষ্টি ভরে ভরে মুসলমানদেরকে দান করবেন ইনশাল্লাহ তারপরে বের হবে মেসি মানুষের রূপে ওই চারটা জায়গায় কথা বললাম সে বের হবে ইত্যাদি ইত্যাদি এবার সে মানুষের রূপ ধরে আমাদের সমাজে প্রবেশ করবে এবং তার অনুসারীদেরকে নিয়ে মেসাকার করা শুরু করবে কিন্তু মুসলিমদের মধ্যে একটা বাহিনী শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করতে থাকবে শেষ পর্যন্ত লাতু এমনকি গাছের পিছনে ওরা লুকালেও আল্লাহ নবী বলছেন যে গাছ পাথর কথা বলবে আমার পিছনে আছে এই সময়ের যাও হতে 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 যখন মুসলিমরা একটু কণ্ঠাসা পাক পাঠাবেন আসমান থেকে ওই মাসিহকে যে মাসিহকে তারা চিনতে পারে আর ওরা যাকে মাসিহ মনে করছে তাহলে এই মাসিহটাকে এ মিথ্যা মাসি মাসিহদাজ কথা বুঝতে পারছেন তাহলে সবচেয়ে বড় প্রতারণার শিকার কারা হচ্ছে এই ইহুদিরাই এই বিশ্বের সবচেয়ে বড় প্রতারণার শিকার তারাই হচ্ছে দাজ্জাল ওদেরকেই প্রতারণা করছে বুঝতে পারেনি কথা ওদের সাথেই সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে ওরা মনে করছে এই সত্যিকারের মাসি সে আসলে আমরা বিশ্ব রুল করবো সে সত্যিকারের মাসিক নয় ইসাহ কিভাবে সেটাও এসেছে ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তিনি নামবেন অর্থাৎ শহরের মধ্যে কোন শহর এই জায়গাগুলো খুব আল্লাহ নবী দোয়া করেছেন আল্লাহ শ্যামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আল্লাহ শ্যামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আর মুসলমানরা বলছিল আল্লাহ রসুল আমাদের নাজদেও বরকত দিতে বলেন আমাদের নাজদেও বরকত দিতে বলেন আল্লাহ নবী বলছেন যে নাজদে বরকত না বরং ওখান থেকে ভূমিকম্প বের হবে ওখান থেকে শয়তানের সিং বের হবে চিন্তা করে ওই যে বললাম নাজদিরা তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল অটোম্যান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করেছে ব্রিটেনের সাথে হাত মিলিয়ে ওরাই এখন সারা বিশ্বে বাংলাদেশে তো ল্যাসপেন্সার আছে বহুত বাংলাদেশে তো বহুত ল্যাসপেন্সার আছে তারা বলে ওই যে দেখবেন যে যখনই আমরা এগুলো নিয়ে আপনাদেরকে সচেতন করতে চাই মানে এরা তো খারাজি হয়ে গেছে উগ্র হয়ে গেছে এই হয়ে গেছে সেই হয়ে গেছে এভাবে করে গভর্নমেন্ট প্রশাসন সবার কাছে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে অথচ আমরা কি কারো শত্রু আমরা কি এই আলোচনাগুলো করে ওয়ার্ল্ডের প্রেক্ষাপট বদলাতে পারবো পারবো না কিন্তু আমাদের কি আমরা জানাতে তো পারবো যাতে তারা আত্মবিশ্বাসী হয়ে গড়ে ওঠে যে আমরা এই নত যেন মনোভাব নিয়ে পৃথিবী থেকে যাবো না স্যার আমরা পৃথিবী থেকে মাথা উঁচু করেই যাব মুসলিমদের হাতেই বিশ্বের বিজয় লিখে আছে আস্তে আস্তে বিশ্ব দিকে যাবে এটা তো ওদেরকে জানতে হবে আমরা তোদেরকে জানাচ্ছি মাত্র তো ন্যাশ থেকে বের হবে শয়তানা সিং এটা বলা হয়েছে যাই হোক এখন ইসাব নেমারিয়াম আসবেন এই সিরিয়ার দামেশ চুল দিয়ে টকটক করে পানি পড়তে থাকবে মুক্তা ঝরছে এরকম পানি তার নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কাফেরা মরতে থাকবে সুভা এমনকি তিনি খুঁজতে খুঁজতে দাজ্জাল পর্যন্ত আসবেন দেখবেন যে মুসলিমদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলবেন দরজা খুলে দাও নামাজের রক্ত হবে আজান দেওয়া হবে ফজরের ফজরের রক্ত ভাই আমরা যদি ফজর মিস করি আমরা আসলে ওই বাহিনীতে যোগ দিতে পারবো না বেঁচে থাকলেও বেঁচে থাকলেও জানি না আমরা অত বছর থাকবো কিনা পৃথিবীতে আল্লাহ ভালো জানেন এটা আমরা জানি না কিন্তু এই বিজয়ে শুভে সাদিকের সময় লেখা আছে আজান হয়ে যাবে ইমামুল মাহদি তাদেরকে তাকে বলবেন ইমামতি করুন আপনি ইসাব নেমারিয়াম বলবেন না এই উম্মতের জন্য ইমামতির অধিকার দেয়া হয়েছে বলেন সুফান তিনি ইমামতি করবেন না বরং মুক্তাইতে হবেন দরজা খুলে দাও নামাজ শেষে দরজা খুলে দেওয়া হবে দাজ্জালকে খুঁজতে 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 এই প্যালেস্টাইন এই জেরুজালেমের বাবে লুদ নামক জায়গায় তিনি পৌঁছাবেন সেখানে দেখবেন মাসিমদ দাজ্জাল দজ্জাল তাকে দেখার সাথে সাথে লবণের মতো গলতে শুরু করবে সেখানে তিনি তাকে হত্যা করবেন একজন একজন করে এই সন্ত্রাসী যারা এখন এই নিরীহ মানুষদেরকে হত্যা করছে এদেরকে হত্যা করা হবে একজন একজন করে একজনকে ছাড়া হবে না আমি বলছি মন থেকে বলছি এই যে এক একটা আমাদের বাচ্চা আমার এক একটা বাচ্চা রক্তের প্রতিশোধ নেওয়া হবে আমাদের এক একটা বোন ইজ্জতের প্রতিশোধ নেওয়া হবে ইনশাআল্লাহ এক একজন ভাইকে যে বুলেট ছোড়া হয়েছে এর প্রতিশোধ নেওয়া হবেই হবে ইনশাআল্লাহ কে নিবেন ওই যে বললাম আপনি পারছেন না আপনি হয়তো বলছেন দোয়া করছেন এতটুক পর্যন্তই ইনশাল আল আর ইসাব মারিয়াম সেটা করে দেখাবেন তারপরে সেখান থেকে তিনি ইসলামী খেলাফা রেস্টোর করবেন উর্বর হবে মাটি সবুজ শ্যামল বৃষ্টিপাত বেশি হবে এগুলো হতে থাকবে এর মাঝখানে আবার ইয়াজুজ মাজুজ বের হবে ইয়াজুজ মাজুজ বের হওয়ার পরে পৃথিবী মেসাকার করবে তারা তারা এমন ভাবে পৃথিবীতে মেসাকার করবে যে ঈসা আলি ইসলাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবেন আত্মগোপন করবে এবং তাবারিয়া হ্রদের পানি তারা খেয়ে ফেলবে পরের দল এসে বলবে কোনো এক সময় মনে হয় এখানে পানি ছিল মানে পানি সব খেয়ে সাবার করে ফেলবে আর বুঝতে পারছেন ইসা ইসলাম দোয়া করবেন আল্লাহ এই আজাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও আল্লাহ পাক তখন তাদের ঘাড়ের মধ্যে একটা ভাইরাস দিয়ে দিবেন ভাইরাস পোকা ভাইরাস এক ভাইরাসের সব আজু জন্মে আজু শেষ এরপরে পৃথিবীতে বৃষ্টি বর্ষণ শুরু হবে আল্লাহ পাক কোথা থেকে জানি পাখি পাঠাবেন ওই যে আবাবিল পাখি পাঠিয়েছিলেন না এরকম কোথা থেকে পাখি পাঠাবেন বড় বড় নখওয়ালা এরা ওদের দেহগুলো উঠাবে মহাবিশ্বের কোথাও গিয়ে ফেলে দিবে জানি না আমরা কোথায় ফেলি এগুলো রূপ কথা মনে হচ্ছে না অনেকের কাছে এগুলো সত্য হাদিস আসছে একটা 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 সত্য শত এরপর চল্লিশ বছর এভাবে চলে যাবে ঈসা আলী ইসলাম ইন্তেকাল হবে তারপরে হাদিসে আসছে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে এত খারাপ হবে এত জঘন্য হবে যে আল্লাহ শব্দটা বলার মতো একটা মানুষ আর পৃথিবীতে থাকবে একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মোমিনদের বগলের নিচ দিয়ে প্রবাহিত হবে এবং যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ ইমান আছে ওই বাতাসে তার জান কবছ হয়ে যাবে বাকি থাকবে সব এই যে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ গবাদি পশু আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মরে মরে জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাঁচতেও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহ পাক বলছেন এরপরে সরি আল্লাহ রসুল সাল্লাহ বলছেন পরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন কি এত হবে এত দ্রুত হবে আল্লাহর বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে একদম ছ একটা না প্রচন্ড চিত মানে শব্দ এটাতে পিকট একটা শব্দে পুরো মহাবিশ্ব তোলবার সৃষ্টি হয়ে যাবে একদম শেষ এই হলো সিঙ্গার প্রথম ফুক শেষ সব এই যে আমাদের এত দাহাদুরি এত কিছু সব শেষ মানে পৃথিবী আস্তে আস্তে ওর শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন জালেম কাফের ফাসেক মুশ্রেক মুনাফেক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি এই সত্যটাকে টলাতে চাই পারবো না মানে আস্তে আস্তে আলটিমেট গোল এটাই পৃথিবীর এরপরে কেয়ামত তারপরে তো আপনারা জানেন কি হচ্ছে কল আজাল রতিন হই র এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে ওয়ামা ইয়া আম আইল মিস রতিন এক চুল পরিমাণ খারাপ কাজ আমরা কেউ করে থাকলে দেখানো হবে তবে যারা লা ইলা লাহ এই তাওহিদের উপর থাকবে যত বড় গোনা করুক না কেন আল্লাহ মাফ করে দিবেন ইনশাল্লাহ কারণ আমাদের জন্য নবী সাল আলী ইসলাম সুপারিশ করবে তাই বলে কি আমরা গোনা করতে থাকবো এখন এটা নবী সাল আলী ইসলামের শান তার মর্যাদা আল্লাহ এই কথা বলে গিয়েছেন যে কবিরা গোনাগার মুসলমানদের জন্যে আমি সুপারিশ করবো তা উপর যারা থাকবে ইনশাল্লাহ জান্নাত শিরকে থাকলে কুফুরিতে থাকলে জাহান্নাম নাম ছাড়া কোনো গতি নাই এ হলো পৃথিবীর শেষ আমরা তো জান্নাতে যেতে যাই কি না ভাই তাহলে এখন আমরা জানি যে এই অবস্থা কেন হচ্ছে কেন নিয়ে এত কিছু হচ্ছে কেন ওখানে ওরা এত অত্যাচার করতেছে ওরা কি চায় ওরা চায় এই জায়গা শুধু না পুরো হোলি ল্যান্ডটা দখল করতে চায় তারা দাজ্জালের জন্য মঞ্চ প্রস্তুত করতে চায় সোজা কথা তারা মুসলিমদেরকে সেখান থেকে বের করে দিয়ে ওই জায়গাটা একটা দজ্জালীয় স্টেট কায়েম করতে চায় সেখান থেকেই মাসিউদ দাজ্জাল বিশ্বকে নেতৃত্ব দিবে এমনটা আসতেছে ভবিষ্যতে তবে সেই নেতৃত্ব সেই রাজত্ব সেই ক্ষমতা চিরস্থায়ী হবে না মুসলিমরা আবার জেগে উঠবে ইনশাল্লাহ ওই জায়গায় ঈসা আল ইসলাম যতক্ষণ খিলাফা গায়াম করছেন না কেমত হবে তো এখন আমাদের কাজকে বলেন চুপচাপ গল্প শুনলাম হাত গুটিয়ে বসে থাকবো আমাদের আমাদের ক্ষমতার মধ্যে আমরা কি করতে পারি আমরা কি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের ভাইদের জন্য দোয়া করতে পারি পারি কি না ভাই পারি কি খাবো কিভাবে ভাই আমাদের ভাইরা পানি পাচ্ছে না আমাদের বোনরা ওখানে বাচ্চার লাশের টুকরে নিয়ে দরদরে করতেছে ওদের খাবার বন্ধ করে দেওয়া হয়েছে পানি বন্ধ করে দেওয়া হয়েছে ইলেকট্রিসিটি নাই ইন্টারনেট নাই বমি এরকম একটা অবরুদ্ধ করে একটা এতটুকু জায়গার মধ্যে বাইশ লক্ষ মানুষকে অবরুদ্ধ করে বমি করা হচ্ছে কিভাবে খাবো আমরা এটা আপনি ব্যথিতও না হতে পারি তাহলে আমার মধ্যে ইমানের কি বাকি আছে আমাদের সুযোগও নেই যে আমরা সবাই দশ বিশ টাকা করে তুলে রাষ্ট্রীয়ভাবে একটা বড় তহবিল পাঠাবো সেই সুযোগটাও আমাদের কাছে বন্ধ করে দেওয়া হচ্ছে পারবেন না আপনি এখানে অনেক প্যাচ আছে এখানে অনেক মায়ের পেঁচ আছে অনেক ব্যাপার সাপা আছে ওয়ার্ল্ড এফেয়ার্স এগুলো আপনারা বুঝবেন না আর অনেক ক্ষেত্রে আমাদের পলিটিশিয়ানরা মাজুর কিছু করার নাই তারা যদি চাও তাও কিছু করতে পারবে না এইভাবে আপনাদের হাত পা আমাদের বেঁধে ফেলা হয়েছে চতুর্দিক থেকে চতুর্দিক থেকে তো আমরা তো দোয়া করতে পারি গমফ নাকি প্রত্যেক ফরজ নাম আছে দোয়াটা করতে পারি তো কোনোতে নাজেলা পড়বেন কোনোতে নাজেলা মানে জালেমের উপর বদ এটা পড়বেন শেষ রাত্রে ইনশাআল্লাহ আল্লাপাকের কাছে দোয়া করলে আল্লাহ করবে করবেন আমরা দোয়া করব আমাদের মুসলিম ভাই বোনদের কালে হেফাজত করুন তাদেরকে আল্লাপাক যেন খাবারের ব্যবস্থা করে দেন পানির ব্যবস্থা করে দেন তাদের যান মাল সম্মান যেন আল্লাহ হেফাজত করেন আল্লাপাক তাদেরকে জালেমের হাত থেকে যেন হেফাজত করেন আমরা সব ধরনের জুলুমের বিরুদ্ধে অন্যায়ভাবে কোনো অমুসলিমকে হত্যা করা যায় যা নাই এখানে অনেকে অনেক প্রশ্ন তোলেন আমার একটা প্রশ্নের উত্তর দেন উনিশশো সতেরো আঠারো সালে এসে ওরা যখন আমাদের ভূমিগুলো দখল করা শুরু করলো দখল করে আমাদেরকে উচ্ছেদ করা শুরু করলো ওই সময় থেকেই কি তারা যুদ্ধের সূচনা করে নাই বলেন তো যুদ্ধটা কি এখন শুরু হয়েছে একশো বছর থেকে চলতেছে এটা এটা তো এমন নয় আমরা যখন আক্রমণের শিকার হয়েছিলাম সেভেন্টি ওয়ানে আমাদের বাপদা তারা গেরিলা গেরিলা ওয়ার করে নাই করেছিল না তখন কি তারা সন্ত্রাসী ছিল আমরা যদি তখন হাত পা গুটিয়ে বসে থাকতাম তখন তো পাকিস্তানিরা আরও চেপে ধরতো আমাদেরকে পুরো জায়গায় দখল করে ফেলতো তাই করতো না তাহলে যাদের জায়গায় এভাবে দখল করে ফেলছেন তারা যদি প্রতিহত করে প্রতিবাদ করে কথা বলে ঢিল ছড়ে আপনি কি তাকে সন্ত্রাসী বলবেন আমরা দোয়া করব আল্লাহর কাছে আল্লাহ পাক যেন আমাদের ভাই বোনদেরকে হেফাজত করেন আল্লাহ পাক যেন আমাদের মুসলিম বিশ্বের নেতাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেন ইমান দান করেন আল্লাহ পাক যেন তাদেরকে ঐক্যবদ্ধভাবে এই জালেমদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার তৌফিক দান করেন আমরা দোয়া করব আমরা কোন তো নাজালা পরবো প্রয়োজনে আপনি ওদের ওদের পণ্যগুলো ঘৃণা ভরে বয়কট করে দিবেন এখন এগুলো দিয়ে ব্যবসা করে বুলেট কিনে সেই বুলেট আমার ভাইয়ের বুকে চালায় কিনলাম না পড়া কি আমাদের দেশি প্রোডাক্ট নাই কি করতে পারি এর বেশি কিছু করার নাই আমি তো বললাম এখানে বড় বড় লেকচার দিয়ে কোনো লাভ নাই আমি আসলে কিছুই করতে পারবো শুধু আপনাদেরকে জানালাম আসলে কি হচ্ছে কেন হচ্ছে ইতিহাসটা কি সামনে কি হতে পারে আল্লাহ পাকে আপনাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আমাদের সন্তানদেরকে এই গল্পগুলো বলে যাবে যাতে ওরা কনফিডেন্ট হয়ে বড় হয় এবং তাদের আত্মবিশ্বাস আকাশের মতো বড় হয় আল্লাহ রব আলমিন আমাদের সবাইকে আজকের আলোচনা বোঝার তৌফিক দান করুন আমল করার তৌফিক দান করুন এবং আমাদের এই দুনিয়ার হায়ারটাকে মূল্যায়ন করার তৌফিক দান করুন